ধরা যাক রোহিত শর্মা এবং বিরাট কোহলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে রান পেলেন না বা পেলেন, এই দুটো ঘটনার উপর দুটো দিক নির্ভর করে আছে। এক নম্বর হচ্ছে শুরুতে যাবেন রোহিত শর্মা এবং তিনি যদি রান পান, অর্থাৎ স্কোর বোর্ডে বড় রানের দিকে যাবেন। একটু তো অসুবিধা হবেই, তার কারণ পাকিস্তানি জোরে বোলারদের বিরুদ্ধে রোহিত শর্মা যদি চূড়ান্ত আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে চান, তাহলে কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে আনতে চাইবেন বলেই মনে করা হচ্ছে। অতীতেও দেখা গেছে আমাদের দু হাজার উনিশ পঞ্চাশ ওভারের বিশ্বকাপেও কিন্তু শুরুটা ভালো করেও যখন সব কিছু নিজেদের নিয়ন্ত্রণে ছিল, তারপরও কিন্তু নিজের উইকেটটা দিয়ে চলে গেলেন এবং তারপর আমাদের হারতে হলো, ট্রাভিস হেড ম্যাচ নিয়ে চলে গেল। এরকম ঘটনা যদি আবারও ঘটে আমি অবাক হব না, কারণ যার নয়তে না হয় সে নব্বইতেও হবে না। তো এরকম যদি মানসিকতা থেকে থাকে যে আমি সব বলেই মারবো এবং সব বলেই আমি ছয় বা চার মেরে বিপক্ষ বোলারদের মাঠের বাইরে ফেলে দেব, এটা ক্রিকেট খেলা এত সহজ নয়। এই যে অভিষেক শর্মা চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রান করেছেন, তেরোটা ছয় মেরেছেন, রোজ রোজ হবে? হবে না তো। তো তাহলে তাকেও বুঝতে হবে যে সুপার অ্যাটাকিং শট খেলতে যাওয়ারও একটা সময় আছে, পট পরিবর্তন হতে বিশেষ সময় লাগে না। বিরাট কোহলি দিল্লির হয়ে খেলার চেষ্টা করলেন, পারেননি, কিন্তু কদিন তো প্র্যাকটিসের মধ্যে ছিলেন। এখন যে ছেলেটা খেলতেই চাইছে না তাকে যে খেলতে বাধ্য করা হলো এবং সেটার জন্য বোর্ডকে বলতে হবে যে যে ভাই অবশেষে তুমি করা হলে বা অবশেষে you have realise যে ক্রিকেটারদের প্রথম শ্রেণীর ক্রিকেটে আরও সময় দিতে হবে। তো সময় যদি দেয় তাহলে আমাদের তো কোনো আপত্তি নেই, সময় দিয়ে যদি ব্যর্থ হয় আমরা তখনও রাগ করব না, কিন্তু আন্তরিকতার বড্ড অভাব হয়ে দেখাচ্ছে। সেটাই কিন্তু বড় কথা যে কেন আমি দেশের হয়ে খেলার আগে প্র্যাকটিসটা জরুরি, এটা part and parcel of a game. আপনি মনে করবেন না যে শুধু বাইশ গজে গিয়েই খেলতেন সেটাই খেলা, না, তার আগে প্রস্তুতিটাও কিন্তু খেলার পার্ট। তো সেটা যদি আপনি অস্বীকার করতে চান, যদি দুজনেই সিনিয়র ক্রিকেটাররা এই রাস্তা দেখায় তাহলে জুনিয়ররা কোথায় যাবে? এনিওয়ে, ভালোর ভালো ভানও ভালো। সুতরাং আমরা আশা করব যে ঠিকঠাক খেলবেন, ঠিকঠাক দলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি এভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে তো আমাদের আনন্দের ব্যাপার যে ভারত সত্যি সত্যিই ভালো খেলবেন। রবি শাস্ত্রী বলেছেন, রিকি পন্টিংও বলেছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত এবং অস্ট্রেলিয়া ফাইনালে খেলবে।
এক ঝটকায় বলে দিয়েছেন, ভারতকে যে অবস্থায় রাখা রয়েছে, পাকিস্তানের কাছে যদি হারতে হয় তাহলেও কি সেমিফাইনাল বা ফাইনালে যাওয়ার সম্ভাবনা থাকবে? India is a good team, no doubt about that. কিন্তু ওই শুরুটা যে বলেছিলাম যে রোহিত এবং বিরাট যদি ব্যর্থ হন তাহলে এত বড় বড় প্রশ্নচিহ্ন কিন্তু ভারতের ফাইনাল খেলার পাশে চলে আসবে। সুতরাং বি কেয়ারফুল। এবং একই সঙ্গে মাথায় রাখতে হচ্ছে মোহাম্মদ শামি বোলিং হয়তো করছেন, কিন্তু সেই তীক্ষ্ণ শামিকে কি দেখা যাচ্ছে? যাচ্ছে? Answer is no. আর দ্বিতীয় কথা, বুমরা যে খেলবেনই এমন গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। খেললেও তিনি চোট নিয়ে কতটা সফল হবেন সে পাশেও প্রশ্নচিহ্ন রয়েছে। বুমরা এবং শামির পাশে যদি প্রশ্নচিহ্ন থাকে তাহলে কিন্তু ডিপেন্ড করতে হবে একমাত্র অর্শদীপের ওপরে। অর্শদীপ খেলবেন যদি এরা দুজন না খেলেন। আর যদি জোরে বোলারদের মধ্যে এই তিনজনকে নিয়ে আলোচনা হবে, আর আপনি স্পিনারদের মধ্যে কাকে নেবেন কাকে না নেবেন সেটা নিয়েও একটা ঝামেলা থাকবে। ওখানে তো আর বরুণ চক্রবর্তী নেই, ফলে কুলদীপ যাদবের দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু কুলদীপ যাদবেরও রয়েছে ওই পাশে সুস্থতার প্রশ্নচিহ্ন আছে। ফলে এগুলোকে নিয়ে কিভাবে ডিল করবেন অধিনায়ক রোহিত শর্মা এবং কোচ, সেটা দেখার জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে। আর তাকাতে তাকাতেই আমরা দেখতে পাচ্ছি ভারত দল কিন্তু খুব বেশি প্র্যাকটিস না করেই চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে নামছে। আপনারা সবাই শুভেচ্ছা জানান। আমরা একটাই কথা বলবো, চেষ্টা করুক ভারত, কিন্তু হাওয়া এমন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত খুব ভালো খেলছে এই আশার বাণীটা কিন্তু হাওয়ায় নেই। ভালো থাকুন।